কি হলো শুভেন্দু, মানে কি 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 সমস্যা?
একটা মোটর সাইকেলে আমাদের একজন এমএলএর পিএ, শঙ্কর ঘোষের পিএ, জয় শ্রীরামের পতাকা ছিল, এ বলছে ঢুকা যাবে না, পতাকা খুলে ঢুকে আসুন। হ্যাঁ, জয় শ্রীরাম লেখা আছে। কালকে রামনবমী গেছে, এখনো আজকে দশমী, সেই ধ্বজকে ঢুকতে দেবে না।
জয় শ্রীরাম নিষিদ্ধ,
এদের মানসিকতা তৈরি করেছে। নাম কি আপনার? নাম কি? নাম কি? নাম কি? চলো, জয় শ্রীরাম, জয় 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 জয় শ্রীরাম। জয় শ্রীরামের অপমান, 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 জয় শ্রীরামের অপমান। কোথায় গেল জয় শ্রীরামের অপমান? জয় শ্রীরামের অপমান কোথায় গেল? পালিয়েছে। ছবি তুলে রাখো, ছবি তুলে রাখো, আমরা তুলবো। এটা পাকিস্তান নয়, এটা পাকিস্তান নয়। মোটরসাইকেল থাকলে ঢোকা যাবে না, পশ্চিমবঙ্গের বিধানসভায় ঢোকা যাবে না। এটা মুসলিম লীগের সরকার চলছে, পালিয়ে গেছে ছুটে। সাইজ করে দেব, হিন্দুর বাচ্চা আমরা, সাইজ করে দেবো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এই হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রাজা পিছিয়ে আয়, রাজা পিছিয়ে আয়, রাজা পিছিয়ে আয়।
ও জিজ্ঞেস করুন না, মমতা চামচাটাকে জিজ্ঞেস করুন, বিমান ব্যানার্জিকে।
সব করবেন না, করতে দেব না বলে দিলাম। পালিয়ে গেছে ছুটে। হিন্দুর অপমান ছাড়বো না। আমরা হিন্দুর বাচ্চা, ভারতবর্ষের নাম হিন্দুস্তান। আরে আপনার পিএ, ওর জয় শ্রীরামের পতাকা ছিল, মোটরসাইকেলে ঢুকতে দেয়নি।
কে বলছে কে?
ওর নামটা পেয়ে গেছি, বলছি না আর আমি। তাড়া করে গেছি, পালিয়ে গেছে, পুরো হাইকোর্টে পালিয়ে গেছে, ঢুকে গেছে।
একদম এখানে।
এটা ইসলামাবাদ পেয়েছে। ঠিক আছে, আসুন।
কুরিয়ার ইনফরমেশন সেন্টার, কুরিয়ার নিয়ে আর দুশ্চিন্তা নয়। আপনি কি কোনো কিছু কুরিয়ার করেছেন, কিন্তু সেই পার্সেলটা কোথায় আছে বা কবে পৌঁছবে কিছুই জানেন না? এখন আর চিন্তা নেই, একদম বিনামূল্যে মাত্র একটা হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে জেনে নিন আমাদের বিশেষত্ব। সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা, কোনো চার্জ ছাড়াই কুরিয়ারের সর্বশেষ আপডেট, সহজ এবং দ্রুত সমাধান। শুধুমাত্র একটি হোয়াটসঅ্যাপ মেসেজেই সমস্ত তথ্য, বিশ্বাসযোগ্য এবং নির্ভুল তথ্য, সঠিক ও আপডেটেড কুরিয়ার ট্র্যাকিং তথ্য, সম্পূর্ণ গাইডলাইন। কুরিয়ার পাঠাতে চান, কুরিয়ারের মূল্য কত হবে, আপনার এলাকায় কুরিয়ার পরিষেবা জানতে চান, কোন কোন কুরিয়ার সার্ভিস আছে, আমরা জানাবো। কুরিয়ার পাঠাতে সাহায্য, কোথায় এবং কিভাবে পাঠাবেন সেই বিষয়ে সঠিক গাইডলাইন, মূল্য সম্পর্কে তথ্য, কুরিয়ারের খরচ কত হতে পারে তা জানার জন্য মেসেজ করুন। কিভাবে পরিষেবা পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9477020557-এ মেসেজ করুন। কুরিয়ার ইনফরমেশন সেন্টার, সহজ, দ্রুত এবং বিশ্বাসযোগ্য কুরিয়ার তথ্য পরিষেবা। কুরিয়ার নিয়ে চিন্তা নয়, সমাধান এখন হাতের মুঠোয়।